নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর ray Martin question ব্যাংকের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ বাংলার সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে ষষ্ঠ স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। সপ্তম স্কুল দুটির নাম হলো গভ গার্লস হাই স্কুল পুরুলিয়া এবং গোরাবাজার GSFP school 1। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। প্রথমেই বলেছি নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো ছটি। আমি প্রত্যেকটা লিখে দেখিয়ে দিচ্ছি। ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। ছেলের মনে কিসের লোভ? সোনা পাওয়ার লোভ। ছেলের মনে সোনা পাওয়ার লোভ, সোনা পাওয়ার লোভ। সকল ধরা হেসে ওঠে। এখানে ধরা শব্দের অর্থ কি? ধরা শব্দের অর্থ হলো পৃথিবী। নিজের হাতে নিজের কাজ গল্পে কুলি আসলে কে ছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাঘ হাই তুলে বলল, বাঘ হাই তুলে কি বলেছিল? বাঘ হাই তুলে বলেছিল ছবিটা এঁকেছে কে? ছবিটা এঁকেছে কে? এঁকেছে কে? চলো আমরা ফুল নিয়ে আসি। কারা এই কথা বলেছিল? পরীরা। পরীরা বলেছিল যে চলো আমরা ফুল নিয়ে আসি। আমরা চাষ করি আনন্দে গানটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ফুলপরীরা কোথায় সারা রাত নাচে? ফুল বনে ফুলপরীরা সারা রাত নাচে, ফুল বনে। দুয়েরটা আছে শব্দার্থ লেখো। লোটা, লোটা শব্দের অর্থ কি? ঘটি। লোটা শব্দের অর্থ হলো ঘটি। তারপর আছে পরী। পরী শব্দের অর্থ হলো কল্পনার জীব। কল্পনার জীব। বা তোমরা এটাও লিখতে পারো যে এরা জাদু জানে, এরা জাদু জানে, এরা দেখতে মানুষের মতো হলেও এদের দুটি ডানা থাকে। পরী শব্দের অর্থ হলো কল্পনার জীব। এরা জাদু জানে, এরা দেখতে মানুষের মতো হলেও এদের দুটি ডানা থাকে। তারপর তিনি এটা বলেছে বিপরীত শব্দ লেখো। সম্মান, সম্মানের বিপরীত হয়ে যাবে অসম্মান। ঠান্ডা, ঠান্ডার বিপরীত শব্দ হবে গরম। শিক্ষা, শিক্ষার বিপরীত শব্দ হয়ে যাবে অশিক্ষা। গাঁ, গাঁয়ের বিপরীত শব্দ হয়ে যাবে শহর। লজ্জা, লজ্জার বিপরীত হবে নির্লজ্জ। সংকুচিত, সংকুচিতের বিপরীত শব্দ হবে প্রসারিত। চারেরটা বলেছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। এটা সাজিয়ে লিখলে হবে মন খানা। এটা সাজিয়ে লিখলে হবে সারা দিন। এটা সাজিয়ে লিখতে হবে আসল। এটা সাজিয়ে লিখলে হবে অন্য রকম, অন্য রকম। পাঁচেরটা বলেছে বাক্য রচনা করো, যে কোনো দুটি, আমি তিনটে লিখে দেখিয়ে দিচ্ছি। বন্ধু, আমার স্কুলে পাঁচজন বন্ধু আছে। তোমরা এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো। সবুজ, পাতার রং সবুজ। তোমরা এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো। মৌমাছি, মৌমাছি মৌচাক বানায়, মৌমাছি মৌচাক বানায়। তারপরে ছয়েরটা বলেছে দেখো, শব্দঝুড়ি থেকে সঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। শব্দঝুড়িতে লেখা আছে ফুলে, দিন আর ব্যাগ। নিজে হাতে ড্যাশ বইতে হয়তো তার লজ্জাবোধ হয়। নিজে হাতে ব্যাগ বইতে, তাহলে এখানটা লিখে দিতে হবে ব্যাগ। অনেক অনেক ড্যাশ আগের কথা, অনেক অনেক দিন আগের কথা। সাদা নীল হলদে লাল বেগুনি ড্যাশ ছেয়ে গেল বন। ফুলে, সাদা নীল হলদে লাল বেগুনি ফুলে ছেয়ে গেল বন। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। সাতেরটা বলেছে বর্ণ বিশ্লেষণ করো, যে কোনো একটি, আমি দুটি লিখে দেখিয়ে দিচ্ছি। কি আছে? ইস্টিশন, এটা ভেঙে লিখলে কি কি পাবো? হর্ষই যোগ দন্তস্বয়টায় হর্ষই আছে, তাহলে দন্তস্ব যোগ ট যোগ হর্ষই। তারপর কি আছে? তালব্যস্য যোগ দন্তন্য, তালব্যস্য যোগ অ যোগ দন্তন্য যোগ অ। তোমরা কিন্তু হসন্তগুলো দিতে কেউ ভুলবে না। কথাবার্তা, এটাকে ভেঙে লিখলে কি কি পাবো? ক যোগ অ যোগ থ যোগ আ যোগ ব যোগ আ যোগ র যোগ ত যোগ আ, কথাবার্তা। দেখো ক থয় আঁকা আছে ক অ যোগ থয় আঁকা, বার্তা ব যোগ আ যোগ র যোগ ত যোগ আ, কথাবার্তা। আটেরটা বলেছে সারাদিন কবিতাটি কবির নাম সহ 8 লাইন মুখস্থ লেখো। এটা আমি তোমাদের খাতায় লিখে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো লিখেছি সারাদিন, কবির নাম হলো সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মন খানা রাখতে। হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। আরো একবার বলে দিচ্ছি, সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মন খানা রাখতে। হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। এটা তোমাদের পাতাবাহার বইটিতেই আছে, তোমরা আগে ভালোভাবে মুখস্থ করবে, তারপরে এটা লিখবে। তাহলে দেখো আজ আমি তোমাদের সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর সহ আলোচনা করিয়ে দিলাম। আজকের ক্লাসটি তোমাদের তাহলে এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।